চট্টগ্রামের চকবাজারে ভোরের আলো ফোটার আগেই আগুন কেড়ে নিল দুটি প্রাণ, শেষ করে দিল কয়েকটি পরিবারের সাজানো গোছানো স্বপ্ন। কেউ কেউ ধ্বংসস্তূপে খুঁজে বেড়াচ্ছেন তাদের হারিয়ে যাওয়া স্বপ্নকে।
আমাদের তো কিচ্ছু নাই, কি করতে ভাই। ওই মানে মনে করেন সিরিয়ালের 3 নম্বর ঘর না, ওই 3 নম্বর ঘরতে আমি গেছি মুখ ধুইতে, বাচ্চা নিয়ে স্কুলে যাবো 6:30 বাজে। আমি তো চিল্লান মারছি, এখন কে বাড়িছে না বাড়িছে সেটা তো আর আমি দেখি নাই। এখন সবাই বাড়িছে, ওই ঘরের মানুষগুলো বলে বাইরে নেই।
রহিমা বেগম একজন সংগ্রামী মা। সেলাই মেশিনের গড়গড় শব্দে চলত তার সংসার। ছেলে মেয়ে আর পরিবারের সবাইকে নিয়ে ছোট্ট একটি ঘরে বাস করতেন তিনি। স্বপ্ন ছিল একদিন এই ঘরটা সাজিয়ে তুলবেন আরো ভালোভাবে, শান্তিতে থাকবেন পরিবার নিয়ে। কিন্তু সে স্বপ্ন শুধুই ছাই হয়ে গেছে। সোমবার ভোরের আলো ফোটার আগেই আগুন কেড়ে নিল তার সবকিছু। এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল স্বপ্নের ঘর। শাড়ির পোড়া গন্ধে মিশে গেল তার জীবনের সংগ্রামের ইতিহাস। কিন্তু শুধু রহিমাই নন, আগুন কেড়ে নিয়েছে আরও ৯টি পরিবারের শেষ সম্বল।
এক সেকেন্ড বললাম, এক সেকেন্ড বললাম, আমার ভাইয়ের সব কইরা কাপড় কিনা দিছে, ভাইয়ের কাপড় ভরা হইল না।
চুপটি খুলছি আর আগুন কোনো মতে দরজা ঠেললে মিললে জামাই লইয়া ফোলা লইয়া বাড়িছি। প্রথমে ছেলে লইতাম ভুলে গেছি গে, আবার লাভ দিয়ে যাইয়া ফোলারে লইছি, লইয়া কোনো মতে টেনে টেনে বাড়িছি। এক পোশাকে আমার জামার গায়ে কাপড় উদ্দা আসিল না, ওটা মানুষের তো লইয়া পড়াইছি।
চট্টগ্রামের চকবাজার থানার বলুয়ার দীঘির পাড়ের জাফর সওদাগরের কলোনি। এই ছোট্ট গলিতে যখন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে, তখন কেউ জানত না এই আগুন প্রাণও কেড়ে নেবে। প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা করেছিলেন ইলিয়াসও তার স্ত্রী রোকেয়া বেগম। পাশের একটি ঘরের ওয়াশরুমে আশ্রয় নিয়েছিলেন তারা, কিন্তু ধোঁয়ার দম বন্ধ করা অন্ধকারে সেখানেই নিভে গেল তাদের জীবন প্রদীপ। শুধু তাদের নয়, একই পরিবারের আরও চারজন এখন মৃত্যুর সঙ্গে লড়ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ফায়ার সার্ভিস জানায়, সকাল ৬টা ৪০ মিনিটে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মাত্র ৫ মিনিটের মধ্যেই পুরো কলোনি পুড়ে যায়। News desk, Chattala24, Chattogram.